বন্ধুরা, আজ এই খরগোশটা আপনাদের গুনে দেখাবো। এই খরগোশটা তুলতে অনেক সময় লাগবে, তাই এটা শুধু গুনে দেখাবো। প্রথমে দুটো ঘর, তিনটে ঘর নিয়েছি। তারপর তা দিয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 12টা ঘর ছেড়েছি। 12টা ঘর ছাড়ার পরে আমি দুটো 12টা ঘর না, 10টা ঘর ছেড়েছি। তারপরে দুটো নিয়েছি। তারপরে একটা ঘর এদিক দিয়ে বাড়িয়ে তিনটে নিলাম। দুটো ঘর ছেড়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা নিলাম। এদিক দিয়ে একটা বাড়ালাম, বাড়িয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা নিলাম। 12টা নিলাম। তারপরে উপরে নিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 11টা। সেম পজিশনে 11টা নিলাম। একটু উপরে নিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। তারপরে উপরে নিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। এই দুটো লাইন 11টা 11টা করে। তারপরে এদিক দিয়ে একটা কমিয়ে এদিক দিয়ে নিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। একটা কমিয়ে এদিক দিয়ে 12টা নিলাম। 12টার পরে এখান দিয়ে একটা কমালাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা নিলাম। একটা ছেড়ে 1, 2, 3, 4, 5, 6, 7টা নিলাম। তারপরে এই দিক দিয়ে একটা ঘর কমিয়ে দুটো ঘর নিয়ে মাঝখানে একটা ছেড়ে দুটো নিলাম। তার উপর একটা ঘর এদিক দিয়ে বাড়িয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়েছে।
ডাক্তার কাছে যাবে না, গেছে যাবে না।
তারপরে দুটো ঘর বাড়িয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
1000 টাকা দিয়েছে।
এদিক দিয়ে দুটো নিলাম আর এদিক দিয়ে তিনটে। তার উল্টোটা এখানে হয়েছে, এখান থেকে দুটো নিয়ে মাঝখানে এখানে একটা ছেড়ে তিনটে, এই তিন লাইন আর এই দুটো, এইভাবে করে এই খরগোশটা হয়েছে। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। নমস্কার।